এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে যে এত সুন্দর রেসিপিটা হয় না দেখলে কিন্তু বুঝতেই পারবে না এখানে রেসিপিটা এত সুন্দর। কিন্তু বাচ্চাদেরই খুব পছন্দ হবে রেসিপিটা। আর একবার কিন্তু বানিয়ে গেলে বাচ্চারা কিন্তু এটা বারবার বানানোর জন্য বলবে যে আর এত সুন্দর রেসিপিটা খেতেও খুব সুন্দর লাগবে।
নমস্কার বন্ধুরা, Bangali cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর এই রেসিপিটা বাচ্চাদের খুবই পছন্দ হবে, বড়রাও বিকালের সময় কিংবা সকালের দিকে নাস্তা হিসাবেও বানাতে পারেন, স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। খুব সুন্দর রেসিপিটা, চলুন দেখা যাক আজকে রেসিপিটা আমি কি দিয়ে শেয়ার করছি।
এখানে আমি আলু নিয়েছি, আলুটাকে পুরো এখানে সিদ্ধ আলু নিয়েছি আমি দুটো, আর আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এই এই রেসিপিটা এত সুন্দর যে খেতেও খুব সুন্দর লাগবে। আশা করছি রেসিপিটা খুবই আপনাদের পছন্দ হবে। এখানে আমি আলুটাকে পুরো ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু জিনিস অ্যাড করে নেব। আলুটাকে কিন্তু ভালো করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি মশলাগুলো যেগুলো দিচ্ছি, এখানে এক চামচের মতো আমি আমচুর পাউডার দিচ্ছি। আমচুর পাউডারটা দিলে টেস্টটা আরও সুন্দর আসবে, ওই জন্য আমি আমচুর পাউডারটা দিলাম। আমচুর পাউডার যদি না থাকে চাট মশলাও দিতে পারেন কিংবা লেবু দিতে পারেন। এখানে আমি হাফ চামচের মতো আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি হাফ চামচ ধনে পাউডার দিয়ে দেবো। এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক ভাগ এক চামচের চার ভাগের মানে এক ভাগ দিয়ে দিলাম আমি এখানে। চার ভাগের এক ভাগ আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এখানে। এবার স্বাদ অনুযায়ী আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। এবার এখানে যে কিছু জিনিস রয়েছে, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনাদের যে বাচ্চাদের জন্য করলে কমভাবে দেবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচি করেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি একটা পেঁয়াজকে ছোট্ট ছোট করে কুচিয়েছিলাম, পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম এখানে। পেঁয়াজগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার একটু চিলি ফ্লেক্স দেবো, কেন আমি আগেই বলেছি যে ঝালটা একটু বাচ্চাদের জন্য বানাচ্ছি মানে একটু ঝালটা কম দেবো, কিন্তু আমি এখানে সবাই খাবো, আমাদের একটু ঝালটা পছন্দ করে, আমি এই জন্য একটু ঝালটা দিয়ে দিলাম। এখানে আমি একটু এক চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এখানে, সামান্য পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার এটাকে আমি কিন্তু মাখিয়ে নেবো। এখানে আমি সব কিছু দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। পুরো সব কিছু যেগুলো দিয়েছিলাম সব কিছু দিয়ে দিয়েছি। এখানে ভালো করে এটা কিন্তু মাখিয়ে নেবো। এবার এটাকে যতটা ভালো করে মাখানো যাবে ততটাই কিন্তু ভালো হবে। পেঁয়াজগুলো কোনোভাবে যেমন না গোটা যেমন না না থাকে। আর এইটাকে কিন্তু পেঁয়াজটা কিন্তু বড় বড় করে কাটলে কিন্তু হবে না, এখানে ছোট ছোট করে পেঁয়াজটা কাটলে খুব সুন্দরভাবে বানানো যাবে, নাহলে কিন্তু পেঁয়াজগুলো দেখা যাবে তখন কিন্তু ভালোভাবে হবে না। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওটা যদি কিছু অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার সাথে থাকুন। এখানে আমি আলুটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু হাতটা ধুয়ে নিচ্ছি।
আলুটাকে আমি সাইড করে দিয়েছি। এবার একটা জিনিস আমি বানাচ্ছি। এখানে এক চামচ আমি ময়দা নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু দেড় চামচ কর্নফ্লাওয়ার দেবো। এখানে এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম দেড় চামচের মতো। এবার এটাকে আমি একটু জল দিয়ে একটু গুলে নিচ্ছি। এটা কিন্তু আমি খুব পাতলা করে গুলবো না, এটা অল্প করে কিন্তু, অল্প মানে খুব পুরো করাবে না, খুব পাতলা হবে না, মিডিয়ামভাবে আমি কিন্তু এটাকে একটু বানিয়ে পুরো বেটার বানিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে গুলে নিচ্ছি আগে। এখানে কিন্তু আমি বেটারটা ভালো করে কিন্তু গুলে নিয়েছি। এই দেখুন বেটারটা এরকমভাবে কিন্তু বানাতে হবে। এই দেখুন চামচে দেওয়া মাত্র কিন্তু চামচের পেছনটা দেখুন কত সুন্দরভাবে একা হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। সেরকমভাবে কিন্তু আমাকে বেটারটা বানাতে হবে। এইটা এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে যে আমি আলুটা নিয়েছি, আলুটা কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হাতে একটু আমি তেল নিয়ে নেবো। এই দেখুন আমি হাতে তেল নিয়ে নিয়েছি অল্প করে, আর দুটো হাতে কিন্তু আমি একটু মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু করে নিয়ে নিচ্ছি। এবার আপনাদের সাইজ হিসাবে আপনারা করবেন, বড়ও করতে পারেন ছোটও করতে পারেন। আমি এবার এটাকে গোল করে নিচ্ছি। এবার এটাকে আমি হাতে করে ভালো করে গোল করে নিয়ে একটু আমি থেপসে দেবো। এই দেখুন এরকমভাবে কিন্তু আমি একটু গোল করে নিচ্ছি। এবার আপনারা চৌকোও দিতে পারেন কোনো হিসাবে, যে এরকম করে চৌকো করে দিলেও হবে কিংবা একটু গোল করে দিলেও হবে। আমি এই যে কোনো একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন এটাকে আমি একটু চৌকো করে দেখিয়ে দিচ্ছি, এটা চৌকো, আমি কিন্তু গোল করে বানাবো। এখানে কিন্তু এটা আমার বানানো হয়ে গেছে। এবার এটা আমি প্লেটে রেখে দিচ্ছি। এখানে কিন্তু আমি প্লেটে রেখে দিচ্ছি। আর একটা আমি কিন্তু এরকমভাবেই বানাচ্ছি, কিন্তু সেইটাকে আমি গোল করে নেবো। এটা হাতে তেল নিলে কি উপর দিকটা তেল তেলে ভাবটা থাকবে আর খুব সুন্দরভাবে বানানো যাবে। আলুটা কিন্তু সবসময় কিন্তু ভালোভাবে মাখাবেন। কোনো অনেক আলু আছে যেটা জল জলে টাইপের হয়ে যায়, চিট থাকে না, সেই আলুটা কিন্তু ভালোভাবে কিন্তু বানানো যাবে না। এই দেখুন এটা কিন্তু আমি গোল করে বানিয়ে নিয়েছি। এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেবো। দুটো শেপ দেখিয়ে দিলাম, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেরকমভাবে কিন্তু বানিয়ে নেবেন। এখানে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে যে বেটারটা বানিয়েছিলাম এই বেটারটা নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি একটা আলু দিয়ে দেবো। এই দেখুন আলুটাকে আমি পুরো ভালো করে কিন্তু ব্যাটারের সঙ্গে ডুবিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এটাকে আমি তুলে নিচ্ছি, দিয়ে এবার এখানে তেল গরম করতে দিয়েছিলাম, তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু আমি একইভাবে দেবো, কিন্তু দিয়ে দিচ্ছি, আবার একইভাবে দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিচ্ছি। আর এরকম করে কিন্তু দিতে হবে। এই দেখুন, আর একটু কাঁটা চামচে করে দিলে ব্যাটারটা কিন্তু কম যাবে, ওই জন্য আমি একটু ব্যাটারটা কম যাওয়ার জন্য আমি কাঁটা চামচে করে দিচ্ছি। আর ব্যাটারটা পুরো ভালো করে কিন্তু ঝরে যাবে, যতটা আলুতে লাগার দরকার ততটা কিন্তু আলুতে লেগে যাবে।
সবগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার একটু লাল হলে তখন কিন্তু আমি একটু উল্টাবো, তার আগে কিন্তু উল্টাবো না, তার আগে কিন্তু উল্টালে কিন্তু হবে না। একটু লাল হতে দিচ্ছি আমি, ততক্ষণ অপেক্ষা করছি। একটু লাল হয়ে গেছে কিন্তু। এবার আমি কিন্তু সবগুলোকে উল্টে নিচ্ছি, কাঁটা চামচে করে উল্টে নিচ্ছি আগে এগুলোকে সবগুলোকে। এই দেখুন, একইভাবে কিন্তু সবগুলো উল্টে নিচ্ছি। এবার এগুলোকে একটু একটু লাল হতে দেবো আমি। এখানে এগুলো কিন্তু হয়ে গেছে, আমি এগুলো আগে তুলে নিচ্ছি। এই দেখুন, আমি আগে তুলে নিয়েছি এগুলো সবগুলো। এখানে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর এই দেখুন, এরকম করেই কিন্তু আমি বানিয়েছি। এই দেখুন, দেখতেও এরকম সুন্দর হয়েছে। আর এটা সসের সাথে খেতেও খুব সুন্দর লাগবে। আর আমি একটা এটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কিরকম হয়েছে। এই দেখুন, ভিতরটা কিন্তু আলুর পুরো ভর্তি রয়েছে, উপরটা কিন্তু পুরো একটু মচমচে টাইপের, কি সুন্দর খড়খড়ে টাইপের হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে। আর এই রেসিপিটা খুব সুন্দর লাগে খেতে, সসের সাথে তো খুবই সুন্দর লাগে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলুন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।